আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর তে ভর্তি হতে যাচ্ছ, তোমাদের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আর তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হবে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে সিলেক্ট করা হবে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা, আজকে হচ্ছে বিশ তারিখ, বিশে জানুয়ারি, তো আজকে এই নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের এই নোটিশের মাধ্যমে আমরা জানবো যে তোমাদের কয়টি বিষয় পরীক্ষা হবে, পরীক্ষার মান বন্টন কীরকম এবং পরীক্ষার ফি কত এবং কত তারিখ থেকে শুরু হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষা কয় তারিখে হবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সকল বিষয় আলোচনা করব। তোমাদের কয়টি বিষয় পরীক্ষা হবে, কত মার্কের হবে, কত মার্ক পেলে পাশ করবে। তো চলো আমরা শুরু করি। তো আজকে হচ্ছে বিশ তারিখ, আমি যেদিন এই ভিডিওটি তৈরি করছি আজকে হচ্ছে বিশে জানুয়ারি। তো আজকেই এই বিজ্ঞপ্তিটি বা অনার্স প্রথম বর্ষের স্নাতক দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো প্রথমত হচ্ছে তোমাদের আবেদন আবেদন একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তার মানে তোমাদের কালকে থেকে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আবেদনটি শুরু হবে আর আবেদন তোমাদের চলবে আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর তোমাদের ভর্তি পরীক্ষা হবে তিনে মে, তার মানে তোমরা সময় পাচ্ছ পুরো তিন মাসের উপরে। আর এই তিন মাসের ভেতর তোমাদের সব প্রস্তুতিটা কাভার করতে হবে। তাহলে তিনে মে দুই হাজার পঁচিশ শনিবার এই দিন তোমাদের এই ভর্তি পরীক্ষা তোমাদের নিজ জেলায় অনুষ্ঠিত হবে। তোমাদের অ্যাডমিশন মানে তোমরা যখন এটি অ্যাপ্লাই করবে অনার্স মানে তোমাদের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যখন তুমি অ্যাপ্লাই করবে তখন তোমাকে একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেখানেই তোমরা বুঝতে পারবে তোমার ভর্তি পরীক্ষা কোথায় হবে। আর তিনে মে দুই হাজার পঁচিশ এই তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে আরও একটি কথা বলে রাখি, তোমাদের যারা মানবিক বিভাগ রয়েছে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি আমরা এই চ্যানেলের মাধ্যমেই সম্পূর্ণ করব। আর তোমাদের সময় হচ্ছে এগারোটা থেকে বারোটা পর্যন্ত, মানে এক ঘন্টা পরীক্ষা হবে। তো এবার আমরা দেখব তোমাদের যে মান বন্টন সেটি। আর এটি হচ্ছে তোমাদের কত মার্ক, সর্বনিম্ন কত মার্ক পেলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা শাখার জন্যে তোমাদের এসএসসি পরীক্ষায় আড়াই পয়েন্ট থাকতে হবে এবং তোমাদের এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ, মানে সর্বমোট ফাইভ পয়েন্ট ফাইভ, দুইটা মিলে ফাইভ পয়েন্ট ফাইভ পেলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং যারা বিজ্ঞান শাখা থেকে পাশ করেছো তোমরা এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট সেভেন ফাইভ এবং এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ, উভয়টা মিলে মানে এসএসসি এবং এইচএসসি মিলে যারা সিক্স পয়েন্ট পেয়েছো তারাই কেবল এই অনার্স প্রথম বর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। আর এর নিচে যারা পেয়েছো তারা আর আবেদন করতে পারবে না, তাদের ডিগ্রি করতে হবে। তো এবার আমরা জেনে নেব যে তোমাদের কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, তো সেই বিষয়গুলো। তো এই যে সেই বিষয়গুলো, যারা হচ্ছে মান বিজ্ঞান শাখা, যারা সায়েন্স, তাদের বাংলাতে মানে তোমাদের মোট পরীক্ষা হচ্ছে দুইশো মার্কের, কিন্তু তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের। এসএসসি পরীক্ষায় যে তোমরা যে পয়েন্ট পেয়েছো সেখান থেকে চল্লিশ মার্ক এবং তোমরা এইচএসসি পরীক্ষায় যে মার্ক পেয়েছো বা যে জিপিএ পেয়েছো সেখান থেকে ষাট মার্ক দেবে। তো এ যে এসএসসি চল্লিশ মার্ক এবং এইচএসসিতে ষাট মার্ক, এবং যারা জিপিএ ফাইভ পেয়েছো তাদের জন্য একশো মার্কই বরাদ্দ। আর যারা যে পয়েন্ট পেয়েছো সেই অনুযায়ী তোমাকে মার্ক দেওয়া হবে। এই একশো মার্ক তোমার অলরেডি হয়েই গেছে তোমার জিপিএর ভিত্তিতে। আর যে একশো মার্ক, এই একশো মার্কের তোমাকে পরীক্ষা দিতে হবে। আর এখানে দেখো ভর্তি পরীক্ষার পাস নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। তুমি যদি পঁয়ত্রিশের নিচে পাও তাহলে তোমাকে কোনোভাবেই এখানে মানে তুমি ভর্তি হতে পারবে না অনার্স প্রথম বর্ষে, তোমাকে অবশ্যই ডিগ্রি করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই মনে রাখ মাথায় রাখতে হবে যে একশোর ভিতর অবশ্যই পঁয়ত্রিশ নাম্বার তোমাকে গেইন করতে হবে। তো এবার আমরা দেখব হচ্ছে মান বন্টন। তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দেবে তারা হচ্ছে বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ এবং সাধারণ জ্ঞানে দশ, এই হচ্ছে পঞ্চাশ, তিনটা বিষয়। এবং পদার্থবিজ্ঞানে সতেরো, রসায়নে সতেরো, গণিত বা জীববিজ্ঞান মিলে ষোলো। তাহলে এখানে এই তিনটা মিলে তোমাদের সায়েন্সের বিষয় থেকে পঞ্চাশ এবং বাংলা, ইংরেজি এবং বাংলা সাধারণ জ্ঞান থেকে পঞ্চাশ, এই একশো মার্কের পরীক্ষা। এবং এটি হবে তোমাদের নৈর্ব্যক্তিক পরীক্ষা। এখানে লেখা আছে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মোট নম্বর। তোমাদের একশো মার্কের নৈর্ব্যক্তিক পরীক্ষা হবে আর তোমাদের সময় হচ্ছে মাত্র এক ঘন্টা। এক ঘন্টার ভিতর একশোটা নৈর্ব্যক্তিক কারেক্ট করতে হবে এবং একশো ভর্তি পরীক্ষার ভিতর তোমাকে অবশ্যই পঁয়ত্রিশ পেতেই হবে, নইলে তুমি অবশ্যই ফেল বলে বিবেচনা হবে। আর তোমরা যারা মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে, যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবে তাদের বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, পঞ্চাশ এবং সাধারণ জ্ঞানে দশ, ষাট এবং তোমাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের মধ্যে যে কোনো চারটি বিষয় থেকে যে কোনো চারটি বিষয় থেকে চল্লিশ মার্কের নৈর্ব্যক্তিক দেবে। তো এই হচ্ছে চল্লিশ, আর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান মিলে পঞ্চাশ, ষাট আর চল্লিশ একশো, এই একশো পরীক্ষা। যারা ব্যবসা শিক্ষা রয়েছে তোমাদেরও বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, বাংলাদেশ এবং প্রসঙ্গে বা সাধারণ জ্ঞান দশ, এই ষাট এবং তোমাদের হিসাব বিজ্ঞান থেকে বিশ, ব্যবসা নীতি ও প্রয়োগ থেকে বিশ, চল্লিশ আর হচ্ছে এই ষাট, একশো মার্কের পরীক্ষা। তো এবার আমরা দেখব তোমাদের আবেদন ফি কত টাকা। তোমাদের যে আবেদন সেটা হচ্ছে যে আবেদনকারী প্রতি প্রাথমিক আবেদন ফি তোমাদের হচ্ছে সাতশো টাকা। তোমরা আবেদন করতে গেলে সাতশো টাকা পরিশোধ করেই তারপর তোমাকে আবেদনটা করতে হবে। তো আজকে আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করলাম। তোমাদের কালকে থেকে শুরু হচ্ছে মানে এই আবেদন, আর চলবে হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত, তিন তারিখে পরীক্ষা। তোমরা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবে তোমরা তোমাদের সম্পূর্ণ প্রস্তুতিটা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো তোমরা সেই ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দাদা চিনি।